নমস্কার বন্ধুরা, ডিম আর মুসুর ডাল দিয়ে আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন একদম অভিনব আমিষ ধোকার ডালনা। ট্র্যাডিশনাল ধোকার ডালনা সাধারণত ছোলার ডাল দিয়ে করা হয় সম্পূর্ণ নিরামিষভাবে। তবে এইরকমভাবে আমিষ ধোকার ডালনা তৈরি করে দেখবেন এর স্বাদ মাছ মাংসকেও হার মানাবে। রান্নাটা করার জন্য এখানে 1 কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডাল খুব ভালো করে ভিজে গেছে, বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবার আমরা ডালটাকে বাটবো, তার জন্য মিক্সি জারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু মুসুর ডাল সেজন্য দিচ্ছি 4 কোয়া রসুন। মুসুর ডালের মধ্যে রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে। দুটো ডিম এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা পরেও মেশাতে পারেন, তবে আমি কাজটা একটু সহজ করার জন্য ডিমটা এখানে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। ধোকার জন্য যেটুকু নুনের প্রয়োজন সেটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সবকিছুকে একদম মসৃণ করে পাতলা করে বেটে নিয়েছি। একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি মিশ্রণের কনসিস্টেন্সিটা। এটাকে খুব বেশি ঘন করে বাটবেন না, এইরকম একটু পাতলা করে বেটে নেবেন। কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে একটু হালকা করে গরম করে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে 30 সেকেন্ডের জন্য একটু ভেজে নিয়েছি। গ্যাসের আঁচ একটু কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। তো গুঁড়ো মশলাগুলোকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে ডাল আর ডিমের মিশ্রণটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করব। কম আঁচে করতে গেলে অনেক সময় লাগবে, আর নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে চলবে না, কন্টিনিউ এটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে, ধোকাটা তৈরি করা যাবে না। এরকমভাবে কন্টিনিউ নাড়তে থাকলে দেখবেন 7 থেকে 8 মিনিটের মধ্যে এটা একটা মন্ডের আকার ধারণ করেছে, কড়াইটা নিজে নিজে ছেড়ে দিয়েছে আর এক জায়গায় সমস্ত কিছু চলে এসেছে। দেখেই বুঝতে পারবেন যেটা হয়ে গেছে। এবার আগে থেকে তেল মাখানো একটা থালার মধ্যে এই ডাল আর ডিমের মিশ্রণটাকে নিয়ে নিলাম। একদম গরম থাকা অবস্থাতে এরকমভাবে স্প্যাচুলা দিয়ে বা খুন্তি দিয়ে বা হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যাবে, শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর শেপ দেওয়া যাবে না। তো এখানে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। এবার অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। 10-15 মিনিট এরকমভাবে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো চৌকো করে কাটছি, আপনারা চাইলে বরফির মতন করেও কাটতে পারেন, মানে যেরকমভাবে আমরা ট্র্যাডিশনাল ধোকা তৈরি করি সেরকমভাবে বরফির আকারেও কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, একটা পিসও কিন্তু ভেঙে যাবে না এরকমভাবে তৈরি করলে। আর ধোকাগুলোকে খুব বেশি পাতলা করবেন না, আবার বেশি মোটাও করবেন না, মানে মাঝারি পুরুত্ব করে তৈরি করবেন। তো এখানে আমি সবগুলো ধোকা কেটে রেডি করে নিয়েছি।
এবার কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। ধোকাগুলো ভাজবো, সেজন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেল ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে তারপরে ধোকাগুলোকে ভাজতে হবে। কম আঁচে ভাজতে গেলে ধোকা প্রচুর পরিমাণে তেল টানে আর ধোকা কিন্তু তেলের মধ্যে ভেঙে যায়। অনেক সময় ধোকা ভাজতে গেলে খুবই প্রবলেম হয় আমাদের, ধোকাগুলো ভেঙে ভেঙে যায় তেলের মধ্যে। সেটা কিন্তু হয় তেল যদি ভালো করে গরম না থাকে তাহলে। তো অবশ্যই তেল খুব ভালো করে গরম করে নেবেন আর গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে ধোকাগুলোকে ভাজবেন। তাহলে দেখবেন একটা ধোকাও ভেঙে যাবে না বা তেলটাও নষ্ট হবে না। আর ধোকা ভাজার সময় অল্প অল্প করে ভাজবেন, মানে একবারে যে সবগুলো দিয়ে ভাজবেন সেটা করবেন না, অল্প অল্প করে মানে দু তিনটে ব্যাচে ধোকাগুলোকে সব ভেজে তুলে নেবেন। তো এখানে আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, বাদ বাকি সবগুলো ধোকা আমি এখানে ভেজে নিচ্ছি। আর খুব বেশি নেই, সেজন্য আমি একবারেই দিয়ে দিচ্ছি। আবারও বলছি, গ্যাসের আঁচ একদম বাড়িয়ে ভাজবেন আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। আমি যেরকমভাবে বলছি সেরকমভাবে ধোকা তৈরি করবেন আর সেই রকমভাবে ধোকা ভাজবেন, তাহলে দেখবেন ধোকাগুলো কিন্তু দারুণ হবে খেতে, আর ভাজার সময় বা ঝোলের মধ্যেও একটা ধোকাও ভেঙে যাবে না। তো এখানে আমার সবগুলো ধোকা ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে একটা অন্য প্লেটের মধ্যে তুলে রাখছি। আমি ধোকাগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ধোকাগুলো কত সুন্দর হয়েছে, একটারও কিন্তু শেপ নষ্ট হয়ে যায়নি আর তেলটাও কিন্তু নোংরা হয়নি। তেলের মধ্যে একটু ডাল আছে, মানে ডালের দানা একটু আছে, সেটাকে পরিষ্কার করে নিচ্ছি। এবার এখানে মাঝারি সাইজের দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুটাকে সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 5-6 মিনিটের জন্য সুন্দর লালচে করে আলুটাকে এখানে আমি ভেজে নেব। আপনারা চাইলে আলু বাদ দিয়েও করতে পারেন। তো আলু এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে তুলে রাখছি। আলু ভাজার পরে কড়াইতে নিয়ে নিচ্ছি আরও 2 চামচ মতন তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য এখানে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, এলাচের মুখটাকে ফাটিয়ে নিয়েছিলাম, আর হাফ চামচ গোটা জিরে। এবার মিডিয়াম আঁচে 30 থেকে 40 সেকেন্ডের জন্য ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। একটু লক্ষ্য রাখতে হবে ফোড়ন যাতে পুড়ে না যায়। তো ফোড়নটা চলে এসেছে, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে মিনিট দুয়েকের জন্য ভেজে নিয়েছি। পেঁয়াজের কালার দেখুন চেঞ্জ হয়ে এসেছে আর পেঁয়াজটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো, 3-4টা মতন কাঁচা লঙ্কা, 5-6 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে কাঁচা ভাবটা চলে যায় মশলার। তো এখানে আমি মশলাটাকে মোটামুটি 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ।
সামান্য পরিমাণে একটুখানি চিনি দেব, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত ভালো করে কষানো হবে রেসিপির টেস্ট ততই ভালো হবে। মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়, ভালো হয় না অতটা টেস্ট, আর রঙটাও ভালো হয় না। তো এখানে আমি মশলাটাকে মোটামুটি 2-3 মিনিট মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটাকে। এবার আলুটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইরকমভাবে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন, দেখবেন এর টেস্ট মাছ মাংসকেও হার মানাবে, দারুণ হয় এটা খেতে। তো এখানে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল। অবশ্যই গরম জলই এখানে ব্যবহার করবেন, আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ধোকাগুলো কিন্তু প্রচুর জল টানবে, ঝোল টানবে প্রচুর, তো সেটা বুঝেই একটু জলটা বেশি করে দিতে হবে। টকবক করে ফুটতে শুরু করেছে। এবার মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখন কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মোটামুটি 80% আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা ধোকাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এই ধোকাগুলো শুধু মুখেও খেতে দারুণ লাগবে। ধোকাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আরও 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে ঝোলের ফ্লেভার ধোকার মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। দেখুন একটা ধোকাও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা ধোকা একদম সুন্দর আছে, একটারও শেপ নষ্ট হয়নি বা একটাও ভেঙে যায়নি। এইরকমভাবে করবেন, দেখবেন একটা ধোকাও নষ্ট হবে না আর টেস্ট দারুণ হবে। তো এখানে আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে মিনিট খানেক একটু ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট, যাতে করে গরম মশলার ফ্লেভারটা ঝোলের মধ্যে খুব ভালো করে বসে যায়। 10 মিনিট পরে ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। গরম ভাতের সাথে এইরকম আমিষ ধোকার ডালনা থাকলে আর কিচ্ছু লাগবে না। এটা দিয়ে এক থালা ভাত নিমিষের মধ্যে খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।